কি নিয়ে এসি ভাই, মাথা নষ্ট ভাই।
আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন কিন্তু পাবেন।
এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে ভাইয়া দেখেন, কালার হবে দুইটা।
আজকে কিন্তু টি শার্টের হিউজ কালেকশন আর ডিজাইনগুলো দেখেন, একেবারে আপডেট কালেকশন, হিউজ প্রোডাক্ট আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, পাঁচটা 1000 ভাইয়া। এই যে দেখছেন,
দেখেন পাঁচটা 1000 টাকা না?
এই যে পাঁচটা 1000। এই যে ভাই চায়না, ঠিক আছে ভাই, নতুন কালেকশন একদম ভাই।
এগুলো নতুন আসছে না?
এই যে একটা কালার, এই যে একটা কালার, এটাও সেম, ঠিক আছে, সেম প্রাইস।
এগুলো কত করে? সেম। আগের থেকে প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু এখন অনেক ভালো।
সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
এগুলোর মধ্যে দুইটা করে সাইজ হবে না?
এটা হ্যাঁ দুইটা সাইজ হবে, দুইটা রাখবে 750, তিনটে 1000।
আচ্ছা দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি Rony Vlogs নতুন আরও একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম বাংলা বাড়িতে, আর আজকে কিন্তু অনেক টি শার্টের কালেকশন রয়েছে, সবই থাকবে একদম আপডেট টি শার্টের কালেকশন। হ্যাঁ, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রনি ভাইয়া তুমি কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি নতুন নতুন টি শার্টের কালেকশন চলে আসছে।
ভাই আজকে মাথা নষ্ট কালেকশন দেখো, মাথা নষ্ট।
আচ্ছা, তার আগে সব লোকেশনটা জেনে নেব।
পাবলিক দেখবে আর কইবে ভাই এটা কি দিচ্ছেন ভাই আপনি এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, সব লোকেশনটা জেনে নেব শুরুতে।
দেখেন ভাই, এটা হলো Dhaka new market city complex, Biswas builders, ঠিক আছে। বিশ্বাস বিল্ডার্সের দোতলা আমাদের দোকান, বাংলা বাড়ি 7 নম্বর দোকান। নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলেই দেখবেন একটা 18তলা বিল্ডিং আছে, এইটার অ্যাক্সেলেটার সিঁড়িতে উঠবেন, দোতলায় উঠলে আমাদের দোকান পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, সারা বাংলাদেশে তো হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশে 64টা জেলায়, হ্যাঁ আপনি আনাচা কানাচা সব জায়গায় চলে যাবে ভাই, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে নতুন টি শার্টের কালেকশনটা দেখেন।
এই যে আজকে ভাইয়া নতুন দেখেন, এই যে ভাই আমি একটা কিন্তু নতুন পরে রয়েছি ভাই, একদম স্টিচ।
আচ্ছা, স্টিচের ভিতরে না? ওকে।
আমার বডি যার হবে, যার আছে সে পড়তে পারবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, কয়টা করে সাইজ হয়?
এই যে ভাইয়া, এই যে একটা ভাইয়া 300 টাকা, এই যে ভাই একটা 300, দুইটা 500, ঠিক আছে ভাই।
একটা 300 টাকা। আচ্ছা
কেউ যদি ভাই পাঁচটা নেয় মাত্র 1000।
আচ্ছা,
এই যে মাথা নষ্ট ভাই, পাঁচটা 1000, ঠিক আছে ভাই।
হুম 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 সাইজ হবে কয়টা?
এটা সাইজ হবে কিন্তু তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, তিনটা।
হ্যাঁ এই যে ভাই আরেকটা দেখেন নতুন কালেকশন নিয়ে এলাম, এই যে দেখেন সব নতুন নতুন ভাই কালেকশন। এই যে দেখেন ভাই, এই যে দেখছেন কি নিয়ে এসি ভাই, মাথা নষ্ট ভাই।
ওকে। আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন কিন্তু পাবেন।
এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে ভাই দেখেন, কালার হবে দুইটা।
আজকে কিন্তু টি শার্টের হিউজ কালেকশন আর ডিজাইনগুলো দেখেন, পাঁচটা 1000 টাকা না?
হ্যাঁ পাঁচটা 1000 ভাইয়া, পাঁচটা 1000, মাত্র পাঁচটা 1000। এই যে দেখেন পাঁচটা 1000।
দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আছে, তাই না?
হ্যাঁ একদম আপডেট কালেকশন ভাই।
আচ্ছা, একেবারে আপডেট কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখছেন পাঁচটা 1000, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
দেখেন দেখেন এই টি শার্টগুলো পেয়ে যাবেন মাত্র হচ্ছে 5 পিস 1000 টাকা না?
এই যে ভাই দেখছেন 5 পিস 1000 ভাইয়া।
দেখেন এই টি শার্টগুলো নাকি 5 পিস 1000 টাকা। কোয়ালিটি দেখেন।
ভাইয়া কেউ দিতে পারবে না ভাই, আমার থেকে কমে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই পাঁচটা 1000।
হিউজ প্রোডাক্ট আছে, ডিজাইন আছে, দেখেন মাত্র পাঁচটা 1000। হ্যাঁ, এই একটা দেখেন পাঁচটা।
এই যে দেখেন কালার হবে ভাই, এক একটা এক একটা কালার ভাই।
দেখেন। আর এবারে কিন্তু কাপড়গুলো অনেক ভালো, দেখেন আপনারা হাতে পেলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কেমন।
এই যে দেখেন,
পাঁচটা 1000 থাকবে নাকি?
জি ভাইয়া পাঁচটা 1000।
ওকে, দেখেন
ভাই অনেক মানুষ বলে ভাই কি দেন ভাই স্টিকার মিস্টিকার, ভাই নামাজ পড়তে পারি না ভাই, এবার স্টিকার কম নিয়ে এসেছি ভাই, ঠিক আছে ভাই। এই যে আপনি পড়তেও পারবেন, ঠিক আছে, নামাজও পড়তে পারবেন ভাই।
জাস্ট প্রিন্ট করা।
ওকে, এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
এই যে দেখেন ভাইয়া, ঠিক আছে?
এই কালারটা দেখতে পারেন।
এই যে ভাই, এটা হলো খালি সামনে প্রিন্ট, হ্যাঁ সামনে প্রিন্ট ভাইয়া, হ্যাঁ একদম স্টিচ, সব
এটা শুধু সামনে প্রিন্ট না, কাপড়টা কিন্তু সুন্দর আছে। দেখেন এগুলো কি ড্রপ শোল্ডার না?
সব ড্রপ শোল্ডার ভাইয়া, সব ড্রপ শোল্ডার উপরে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সবই ড্রপ শোল্ডার থাকবে।
এই যে দেখছেন ভাইয়া পিছনে প্রিন্ট।
আচ্ছা, হিউজ প্রোডাক্ট আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই যে ভাইয়া মাত্র 5টা 1000 টাকা ভাইয়া, 5টা 1000।
পাঁচটা মাত্র 1000 টাকা না?
এই যে ভাই 5টা 1000,
এই দেখেন পাঁচটা 1000।
1000।
ওকে, আজকে
ভাইয়া কেউ যদি ঢাকার বাইরে ডেলিভারি নিতে চান ভাই 150 টাকা কিন্তু ভাই আগে দেওয়া লাগবে, ঠিক আছে ভাই?
হুম হুম
ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে 100 টাকা। আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, একদম আপনার হাতে পৌঁছা যাবে গা।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে দেখেন, পাঁচটা 1000 টাকা না?
এই যে ভাই দেখছেন, মাত্র 5টা 1000। এই যে 5টা 1000। হ্যাঁ, আর কেউ যদি আমার দোকান আসতে চান বাইরে, এটা হলো Dhaka new market city complex, Biswas builders, Biswas বিল্ডার্সের দোতলায় বাংলা বাড়ি 7 নাম্বার দোকান।
হুম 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 দেখেন আজকে অনেক টি শার্টের কালেকশন রয়েছে, একদম সম্পূর্ণ নতুন কালেকশন।
অনেক অনেক আছে ভাই, অনেক আছে। হ্যাঁ সব নতুন কালেকশন, সব নতুন আপডেট কালেকশন, সব একদম নতুন ভাই।
হ্যাঁ, ওকে, একদম পাঁচটা পেয়ে যাচ্ছেন, পাঁচটা পেয়ে যাচ্ছেন 1000 টাকায়।
5টা 1000 ভাই, এই যে
প্রচুর ডিজাইন আছে, হ্যাঁ প্রচুর ডিজাইন, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। পাঁচটা থাকবে 1000।
1000,
ওকে, এই দেখেন বেবি পিঙ্কের ভিতরে।
এই যে ভাই 5টা 1000।
আচ্ছা, এই দেখেন,
এই যে সবার সাইকেল ভাই, এখন হোন্ডা নাইছি ভাই।
এগুলো একই রেট না?
হ্যাঁ সব সেম রেট, 5টা 1000, 1000।
আচ্ছা আচ্ছা, পাঁচটা 1000 টাকা। দেখ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রিন্ট আছে, যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন।
এই যে ভাই 5টা 1000। এই যে ভাই 5টা 1000 ভাইয়া। এই যে আরো দেখাচ্ছি ভাই, আরো প্রোডাক্ট আছে ভাই। এই যে সামনে প্রিন্ট এটা, ঠিক আছে, 5টা 1000। এই যে ভাই এটা পিছনে প্রিন্ট, সামনে প্রিন্ট, ঠিক আছে।
পাঁচটা 1000 টাকা। আচ্ছা,
সাইজ হবে হলো আপনার 3টা, M L XL.
3 M L XL।
এই যে ভাইয়া সাইজ হবে 3টা, এম এল এক্সেল ভাইয়া।
আচ্ছা দেখেন আজকে কিন্তু প্রচুর টি শার্ট রয়েছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
এই সাদার ভিতরে ভাইয়া,
অনেক টি শার্ট, এইগুলো কিন্তু 200 টাকায় পেয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ সব 200, 5টা 1000।
আচ্ছা দেখেন হিউজ কালার আছে, ডিজাইন আছে।
এই যে ভাই 5টা 1000। এই যে দেখেন একটা ডিজাইন ভাই।
হুম হুম প্রচুর কালার আছে।
হ্যাঁ এই যে সব নতুন কালেকশন কিন্তু ভাইয়া, সব আপডেট কালেকশন ভাই।
আচ্ছা, পাঁচটা মাত্র 1000 টাকা।
5টা মাত্র 1000 টাকা। এই যে দেখেন 5টা মাত্র 1000।
দেখেন দেখেন যার যেটা লাগবে নিতে পারবেন।
এই রক
পাঁচটা মাত্র 1000 টাকা।
এক একটা কালার হবে ভাই 3টা 4টা করে, ঠিক আছে ভাইয়া? এই যে 5টা 1000, 1000 টাকা ভাইয়া, 5টা 1000।
পাঁচটা 1000 টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন।
এই যে ভাইয়া 5টা 1000,
পাঁচটা থাকবে 1000 নাকি?
5টা 1000 ভাই, এই যে 5টা 1000।
ওকে, পাঁচটা থাকবে 1000। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নেন।
পাঁচটা থাকবে 1000।
5টা 1000 ভাইয়া।
পাঁচটা নিলে তো এই অফারটা থাকবে, তাই না?
পাঁচটা নিলে অফার দেবে। কেউ যদি ভাই একটা দুটো অর্ডার দেবেন ভাই, একটা পড়বে 300, দুইটা পড়বে 500, ঠিক আছে ভাই?
হুম হুম
পাঁচটা নেওয়া লাগবে, পাঁচটা 1000 টাকা।
আচ্ছা, পাঁচটা থাকবে 1000 টাকা নাকি?
হ্যাঁ, পাঁচটা 1000। এই যে ভাইয়া পাঁচটা 1000,
ওকে, পাঁচটা 1000 টাকা।
1000 টাকা ভাইয়া। এই যে পাঁচটা সাইকেল আপল ভাই, পাঁচটা 1000।
দেখেন, আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট নেন।
এই যে ভাই পাঁচটা 1000।
সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
সাইজ হবে তিনটা, M L XL,
ওকে, প্রচুর টি শার্টের কালেকশন রয়েছে, অনেক প্রিন্ট, এইগুলো দেখতে পারেন। কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে, যার যেটা লাগবে। তিনটা করে সাইজ হবে এটার।
তিনটা করে সাইজ হবে। জি ভাইয়া,
তিনটা করে সাইজ হবে। দেখেন অনেক অনেক টি শার্ট রয়েছে, অনেক প্রিন্টের আছে, ডিজাইন আছে। পাঁচটা থাকবে 1000। দেখেন যেইটা লাগবে স্ক্রিনশট নেন। মাত্র থাকবে হচ্ছে কত জানো?
পাঁচটা 1000 ভাইয়া, মাত্র পাঁচটা 1000।
পাঁচটা 1000 টাকা। ডিজাইনগুলো দেখেন না, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে এবার।
অনেক ডিজাইন, অনেক কাপড়, অনেক ডিজাইন।
পোলো শার্টের কালেকশন তো আছে না?
হ্যাঁ, পোলো আছে ভাইয়া।
হুম
এই যে দেখেন পোলো টি শার্টও আছে ভাইয়া, এটাও অফার আছে, এটাও বলে দেবো ভাইয়া লাস্টে।
হুম হুম দেখেন অনেক চমৎকার চমৎকার কালেকশন পাবেন।
এ ভাইয়া এক কালারও আছে, ঠিক আছে?
হুম হুম
এক কালার আমার কাছে অনেক কালার আছে ভাই। এটাও পাঁচটা 1000 টাকা।
আচ্ছা, পাঁচটা 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন চমৎকার এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচটা 1000 টাকা।
পাঁচটা 1000।
দেখেন আজকে কিন্তু প্রচুর ডিজাইন আছে, প্রচুর, যার যেটা লাগবে নিতে পারবেন। সাইজ থাকবে তিনটা। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। হ্যাঁ,
এই যে ভাই স্টেপও আছে।
স্টেপ আছে। হ্যাঁ, পাঁচটা 1000 টাকা।
হ্যাঁ, এটাও পাঁচটা 1000।
দেখেন,
এটা কালার হবে ভাই তিনটা।
আচ্ছা, কালার হবে তিনটা।
এই যে আমি কালারটি দেখাচ্ছি ভাই, এই যে একটা কালার আমি প্যাকেটটাই দেখালাম, ঠিক আছে ভাইয়া?
এই আচ্ছা, ওকে, তিনটা কালার।
এই যে তিনটা কালার। হ্যাঁ, ওই একটা কালার হবে। হ্যাঁ, মোট তিনটা কালার আছে।
হুম হুম ওকে, মোট তিনটা কালার হবে। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
এই এক কালার উপরে ভাইয়া, এক কালারের ভাই কালার আছে, ঠিক আছে? আমার কাছে অনেক কালার আছে।
হুম আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নেন, আর অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পাঁচটা 1000 ভাইয়া,
পাঁচটা 1000 টাকা।
মাত্র পাঁচটা 1000। এই যে ভাই মাত্র পাঁচটা 1000।
প্রচুর ডিজাইন আছে, প্রচুর। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। এগুলো হচ্ছে এক কালার না?
এক কালার উপরে। হ্যাঁ, এক কালার ভাই আমার কাছে 14-15টা কালার আছে, সব কালার তো দেখাতে পারলাম না ভাইয়া।
আচ্ছা, 14-15টা কালার হবে।
হ্যাঁ, সাদা হবে, কালো আছে, ঠিক আছে ভাই, অনেক কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন যার যে কালারটা লাগবে নিতে পারবেন।
এই পাঁচটা 1000 ভাই।
পাঁচটা 1000।
এখন ভাই একটু কলার উপরে আসলাম, ঠিক আছে? কলার দেখেন ভাই, এই যে ভাই চায়না, ঠিক আছে ভাই, নতুন কালেকশন একদম ভাই, চায়না বডির ভিতরে ভাইয়া।
কলার, এগুলো নতুন আসছে না?
একটা নিলে 600, দুইটা যদি নেন ভাইয়া 1100 টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
ওই সাদাটার কালার হবে ভাই 5টা। হ্যাঁ ওই আমি দেখাই কালারটা, আগে সাদাটা কালার দেখাই ভাই, ঠিক আছে?
5টা কালার হবে। হুম হুম
এই যে দেখেন ভাই, ওই যে একটা ব্ল্যাক হবে, হ্যাঁ এই যে ভাই একটা অ্যাশ কালার, হ্যাঁ ওই যে হোয়াইটটা, ঠিক আছে?
হুম হুম অ্যাশ কালার হবে।
ওই যে একটা কালার ভাইয়া, দেখেন দেখা যাবে ভাইয়া?
আচ্ছা, জি জি।
এই যে মোট 5টা কালার ভাইয়া।
এগুলো কত করে এগুলা?
এটা ভাইয়া দুইটা 1100।
দুইটা 1100।
হ্যাঁ আর এটা কালার হবে ভাইয়া 4টা, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এই যে একটা কালার, এই যে একটা কালার, হ্যাঁ হ্যাঁ ওই যে একটা কালার ভাইয়া, দেখেন কালারটা দেখেন।
প্রচুর কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, হুম হুম,
তারপর ওই যে আরেকটা কালার, ঠিক আছে?
আচ্ছা, হিউজ প্রোডাক্ট।
এটা পড়বে দুইটা 1100 টাকা। হ্যাঁ একটা 600, দুইটা 1100।
দুইটা 1100 টাকা। ওকে,
আর ওই যে আরেকটা দেখালাম ভাই, এটাও সেম, ঠিক আছে?
হুম হুম, এগুলো কত করে? সেম।
সেম প্রাইস, এই যে ভাই সেম প্রাইজের উপরে,
আচ্ছা, সেম প্রাইস থাকবে। হ্যাঁ, দেখেন এগুলা নিতে পারবেন মাত্র হচ্ছে দুইটা।
ঠিক আছে ভাই? সেম প্রাইজের উপরে। হ্যাঁ ভাই মালের কিন্তু কমতি নেই, ঠিক আছে ভাইয়া? দেখেন মালের কমতি নেই ভাই।
হুম, আচ্ছা, দুইটা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা, আর একটা নিলে 600।
দুইটা মাত্র 1100 টাকা। হ্যাঁ একটা নিলে 600, দুইটা 1100। সাইজ হবে কিন্তু এটা তিনটা, এম এল এক্সেল।
হুম,
হ্যাঁ সাইজ হবে তিনটা।
দেখেন আগের থেকে প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু এখন অনেক ভালো, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। হ্যাঁ,
এই যে ভাই এটা হোয়াইটটা এসে ভাইয়া, আগে ছিল না, এখন নতুন এসে ভাই, ঠিক আছে?
কালার আছে, ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন,
এই যে একটা কালার, ওই যে ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ সব সেম প্রাইস ভাইয়া।
একই প্রাইসে নাকি? ওকে,
দুইটা মাত্র 1100 টাকা।
দুইটা মাত্র 1100 টাকা।
হ্যাঁ এই যে দুইটা 1100,
ওকে ওকে,
একটা 600, দুইটা 1100।
আচ্ছা,
এই এখন দেখো আরেক ডিজাইনের উপরে ভাইয়া, ঠিক আছে?
এগুলোর প্রাইস কেমন?
এই যে এটা ভাই একটা 400, দুই পাঁচ তিনটা নেবেন ভাইয়া 1000 টাকা, তিনটা 1000 টাকা।
একটা 400 টাকা না? তিনটা নিলে 1000 টাকা।
এই যে এটা সাইজ হবে দুইটা, এল আর এক্সেল। এই যে ভাইয়া সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
এগুলোর মধ্যে দুইটা করে সাইজ হবে না?
এটা হ্যাঁ দুইটা সাইজ হবে।
ওকে,
এই যে ভাইয়া দেখেন সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
আচ্ছা, এগুলোর মধ্যে দুইটা করে সাইজ হবে।
হ্যাঁ
আর দাম তো কত জানো?
এটা তিনটে 1000 টাকা।
আচ্ছা, তিনটাই নিতে হবে।
হ্যাঁ তিনটে নিতে হবে, যদি কেউ একটা নেয় 400 টাকা, ঠিক আছে? দুইটা রাখবে 750, তিনটে 1000
আচ্ছা, দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। মাত্র হচ্ছে
মাত্র ভাইয়া, তিনটা 1000 টাকা।
তিনটা 1000 টাকা। ওকে, তিনটা মাত্র থাকবে 1000 টাকা, সাইজ থাকবে দুইটা।
হ্যাঁ এই যে ভাইয়া তিনটা 1000 টাকা। এই যে সাইজ হবে দুইটা,
আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন।
এল আর এক্সেল, সাইজ হবে এল আর এক্সেল। হুম হুম
হ্যাঁ, দেখেন মাত্র হচ্ছে তিনটা 1000 টাকা,
মাত্র তিনটা 1000। এই যে মাত্র তিনটা 1000 ভাইয়া, 1000।
তিনটা মাত্র 1000 থাকবে, সাইজ থাকবে দুইটা।
এই যে ভাইয়া মাত্র তিনটা 1000।